অনেক স্মৃতি আছে এই রাস্তাগুলোর মধ্যে। যখন গ্রামে থাকতাম তখন এই রোডগুলো দিয়া কলেজে যাইতাম, মানে যখন ইন্টার লেভেলে ছিলাম। সময়ের ব্যবধানে, সব কিছুর ব্যবধানে এখন আর এই রাস্তাগুলোতে এরকমভাবে সেরকমভাবে চলাচল করা হয় না। গ্রামে আসছি তাই নর্মালি গ্রামে আসছি বিয়ে দাওয়াত খেতে, সময় পাইছি, সুযোগ পাইছি, চলে আসছি। হ্যাঁ, ভাবলাম যে এই রাস্তা দিয়ে একটু যাই, কতদিন ধরে এই রাস্তায় যাওয়া হয় না। হুম, সেই দুই হাজার চোদ্দো সালের দিকে, দুই হাজার চোদ্দো সালে ইন্টার কমপ্লিট করি, দেন ইন্টারে ভর্তি হই। এই রাস্তা দিয়ে প্রতিদিন কলেজে যাওয়া আসা করা হইতো। আর তখন কলেজে যাইতাম সাইকেলে করে, সাইকেল চালাইয়া। হ্যাঁ, এখন তো সাইকেল তো দূরের কথা, এখন তো হাঁটতেই পারি না, কোনো কিছু করতে পারি না বাইক ছাড়া, এমন একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, অনেক স্মৃতি আছে এই রাস্তাগুলোর মধ্যে। হ্যাঁ, এই যে এই যে একটা এলাকা, এই এলাকার মধ্যে অনেক গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে। কলেজে যেতাম, টিটকারি করতাম, রিলেশন করতাম, অনেক কিছুই করতাম, অনেক স্মৃতি সব আজ স্মৃতি হয়ে আছে। তাই যেহেতু সময় পাইছি, গ্রামে আসছি, তাই এই রাস্তার মধ্যে আবার চলাচল শুরু হয়েছে। হুম, এটা হচ্ছে নর্মালি আমাদের ঠাকুরগাঁ জেলায়, ঠাকুরগাঁ জেলার এটা রুহিয়া বলে। হ্যাঁ, অনেক দূরে, অনেক ভেতরে আর কি নর্মালি। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা দেখেন রাস্তাটা খুব ভালো লাগবে, মানে নেচার যে ভিউটা খুব ভালো লাগবে আপনাদের। আর প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুব কঠিন আমি মনে করি। প্রকৃতি সবাই পছন্দ করে, বিশেষ করে আকাশটা। আকাশটা আমার খুব ভীষণ রকমের ভালো লাগে। গ্রামের ভেতর দিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করা, বাইক দিয়ে চলাচল করা, সাইকেল দিয়ে চলাচল করা খুব আনন্দদায়ক। এটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা হচ্ছি ঠিক ঠাকুরগাঁ জেলা, মানে শেষ বর্ডার, ইন্ডিয়া বর্ডার, এদিকে আর কোনো বাংলাদেশ নাই, ঠিক আছে। অনেক মানুষ আছে যারা শহরে থাকে, আপনারা হয়তো এরকম দৃশ্য, এরকম সৌন্দর্য, এরকম যে প্রাকৃতিক ভিউ, এরকম এলাকার মধ্যে যে রোড রাস্তা হয়তো আপনারা খুব কমই দেখছেন যারা নর্মালি শহরে থাকেন। হুম, মেনলি আমিও শহরেই থাকি, গ্রামে আসা হয় মূলত অফিস থেকে ছুটি পাইলে, ওইরকমভাবে গ্রামে আসা হয় না, ছুটি থাকলেই গ্রামে আসা হয়। আর গ্রামে আসলেই বের বের হয়ে যাই বাইক নিয়ে ঘোরাঘুরি করার জন্য। দেখেন অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে আকাশটা, আকাশের রংটা দেখেন খুব সুন্দর। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে, খুব ভালো লাগবে। যারা বিশেষ করে শহরে থাকেন, যারা ঘোরাঘুরি করতে পারেন না, এরকম ন্যাচারাল ভিউ যারা দেখতে পারেন না, গ্রামীণ দৃশ্য, তাদের কাছে খুব ভালো লাগবে এই যে ভিউজটা।
আমি মূলত গ্রামে আসলেই বন্ধু বান্ধব নিয়ে বের হয়ে যাই ঘোরাফেরা করতে, বাসায় এক ফোঁটাও থাকি না। বাসায় যতটুকু নিজস্ব কাজ আছে সেগুলো করি, বাট ম্যাক্সিমাম টাইম আমি বাইরে ঘোরাফেরা করি। আমার কাছে ঘোরাফেরা করতে খুব পছন্দ, আমার কাছে ভালো লাগে, কেন জানি না আমার কাছে ঘোরাফেরাটা অনেক ভালো লাগে। যদিও ওই রকমভাবে সময় পাই না, অফিসের অফিসের কাজের চাপ প্লাস বিভিন্ন আনুষঙ্গিক কাজের চাপে ওইরকমভাবে বের হওয়া হয় না। যতটুকু সময় পাই নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি, বাইরে ঘোরাফেরা করার চেষ্টা করি। এটা আমার কাছে খুব ভালো লাগে, আমি বিষয়টাকে এনজয় করি, জানি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি মনে করি প্রকৃতি পছন্দ করে না, আকাশ পছন্দ করে না এমন মানুষ পাওয়া পৃথিবীতে খুব দুষ্কর। প্রকৃতি সবাই ভালোবাসে, এরকম সুন্দর ভিউ ঘোরাফেরা করা খুবই ভালো লাগে। দেখুন আপুটি কি সুন্দর সাইকেল চালাচ্ছে, এরকম এরকম সাইকেল চালা, মেয়ে সাইকেল চালায় এরকম দৃশ্য শুধু আমাদের ঠাকুরগাঁ জেলাতেই আমার মনে হয় দেখা যায়, আর তাছাড়া অন্য কোথাও দেখা যায় না আমার মনে হয়, কেন জানি না। যাই হোক, ভিডিওটি আর লং করছি না, ভালো থাকবেন, আবারও দেখা।